আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ শ্রদ্ধা ভাজন ওলামাই করাম সর্বস্তরের জনগণ আমার। আমরা চতুর্থবার দেশকে স্বাধীন করেছি প্রথম স্বাধীন হয়েছিল ব্রিটিশ থেকে ব্রিটিশ থেকে আমরা দেশ স্বাধীন করেছিলাম সে আন্দোলনের নেতৃত্বে দিয়েছিল মুসলমান পরবর্তীতে সবাই সংযুক্ত হয়েছে এরপরে আমরা ভারত থেকে দ্বিতীয়বার সাতচল্লিশ স্বাধীন হয়েছিলাম পাকিস্তান পেয়েছিলাম আবার একত্তরে পশ্চিম পাকিস্তানে পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়ে বাংলাদেশ পেয়েছিলাম আর চতুর্থবার ফেসিবাদ খুনি নৈরাজ্যকারী ধ্বংসকারী লুটতরাজকারী শেখ হাসিনার থেকে দেশকে স্বাধীন করেছে আমরা কয়েবার স্বাধীন হয়েছি ভাই চারবার চারবার স্বাধীন হয়েছে কেন হয়েছিলাম স্বাধীন ব্রিটিশ থেকে কেন স্বাধীন হয়েছিলাম মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা কেন ভারতে স্বাধীন হয়েছিলাম ওই একই বৈষম্য দূর করার জন্য তৎকালীন সময় সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা আমাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই অধিকার রক্ষা করতে পারে নাই বিধায় তাদেরকে স্বাধীন হয়েছিলাম বৈষম্য দূর হোক আবার পাকিস্তান থেকে কেন স্বাধীন হয়েছিলাম ওই একই কথা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য সাম্যতা চাই অসাম্যতা চাই না সম অধিকার চাই মানবিক মর্যাদা চাই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক এটা চাই এই স্বাধীন হয়েছিলাম আমার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আমরা কেন স্বাধীন হয়েছি ওই একই স্লোগান একই স্লোগান আমরা সাম্য চাই আমরা চাই সবের অধিকার যেখানে বৈষম্য থাকবে না শ্রমিক তাদের অধিকার পাবে মজদুর তাদের অধিকার পাবে জেলে তাতেই তাদের অধিকার পাবে গরিব তার অধিকার পাবে বিধ বা অধিকার পাবে একজন পুরুষ অধিকার পাবে একজন এমন এমনকি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকে প্রত্যেকের ধর্মীয় অধিকার পাবে যেখানে বৈষম্য থাকবে না এই কারণে আমরা আন্দোলন করেছি কিন্তু আমি প্রশ্ন করতে চাই আমার জনগণ বাবারা যারা আমার সামনে আসেন, বারবার আমরা রক্ত দিয়েছিলাম জীবন দিয়েছিলাম বৈষম্য দূর করার জন্য কিন্তু আজও কি বৈষম্য দূর হয়েছে এইটাই এইটাই কষ্ট আমাদের দুঃখ এইটি দেখেন পাঁচই আগস্ট বৈষম্য দূর করার জন্য সবার অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছি রক্ত দিয়েছি জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়ছিলাম হাজারো মানুষ লক্ষ মানুষ কুটি মানুষ অথচ পাঁচই আগস্টের পরে জ্বালাও পোড়াও মার ধর আবারও সেই চাঁদাবাজি দখলদারি আবারও জুলুম আবারও অত্যাচার আবারও অবিচার আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ দিয়েছিলাম মিথ্যা মামলা দেয় মিথ্যা মামলা দেয় এই অভিযোগ দিয়েছিলাম আজও ৫ই আগস্টের পরে সেই মিথ্যা মামলা ভরপুর হয়ে গেছে দেশ হয়ে গেছে দেশ আমরা ধারণা করেছিলাম ওরা দলীয়করণ করে ওরা দেশকে আত্মসাত করে কিন্তু অর্থপ্রদিষ্টা কি বললেন চাঁদা বন্ধ হয় নাই শুধু মুখ পরিবর্তন হয়েছে হাত বদল হয়েছে আর কতদিন আন্দোলন করবেন আর কতদিন সংগ্রাম করবেন আর কত রক্ত দিবেন আমার জনগণ বাবারা ও আমার বাবারা কত রক্ত দিবেন কতবার জীবন দিবেন কিয়ামত পর্যন্ত বৈষম্যবৃন্দ আন্দোলন করবেন বৈষম্য দূর হবে না কি পর্যন্ত আন্দোলন করে এর কারণটা কি এর কারণটা কি আসলে মূল জায়গায় আমরা কেউ যাই না মূল কথা কেউ বলতে চাই না আসলে কোন জায়গায় সমস্যা সেটা দূর করি না মূল সমস্যাটা কোন জায়গায় আমি বারবার বলি যখন আমার সহক ওমশন্দ বড়লমার কাথা বলেছেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ চোর চোর ক্ষমতা আসে এ সে কি করবে হটাও আন্দোলন করলাম সংগ্রাম করলাম অবরোধ করলাম বসাও বি সে কি করবে বি বসাও সি সে কি করবে কারোটা কি ব্যক্তির পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিত্য আদর্শ পরিবর্তন হয় না বারবার যায় ঘুষের পরিবর্তন হয় না ডিসি যায় ঘুষের পরিবর্তন হয় না এসপি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয় না রেজিস্টার পরিবর্তন হয় কিন্তু ঘুষের পরিবর্তন হয় না কারণটা কি আসলে নীতি আদর্শ পরিবর্তন ব্যতীত কোনোদিন ঘুষ বন্ধ হবে না দুর্নীতি বন্ধ হবে না মাদার গাছ লাগিয়ে আমের আশা কেন করতেছেন বলতে হুজুর জানি তো আদর্শ মান কিন্তু আপনার ইসলাম ইসলাম মানি তো ইসলাম মানি ভয় ইসলাম মানি জানি কি এইটা পাশ্চাত্যরা ইসলামের দুশ্মনেরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনাদের মাথার মধ্যে ঠুকাতে সক্ষম হয়েছে ইসলাম মানি আতঙ্ক ইসলাম মানে আতঙ্ক না ইসলাম মানে শান্তি ইসলাম মানে আতঙ্ক ইসলাম মানে ইসলাম মানে আতঙ্ক ইসলাম ইসলাম তো প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিয়েছে ইসলামের অর্থটা কি জানেন বিজয় ভাষণে কি বলেছিলেন আজকে কে ধনী কে গরিব কে সুক্ষত কে মুরুক্ষ কে বংশীয় কে নাম বংশীয় কে মালিক আর কে গোলাম এসব ভেদাভেদ থাকবে না

এখন তো দেখি একশো ধর্ষণের পর শান্তি পালন করা হয় এখন দেখি মহিলাদেরকে ধর্ষণ করার পর হত্যা করা হয় এখন দেখি মহিলাদের চেহারার উপরে এসে নিক্ষেপ করা হয় এখন দেখি মহিলাদেরকে জুলুম অত্যাচার অবিচার করা হয় এখন কি পাইছে মহিলাদের আপনারা বলুন সে চুপচাপ আমি বললাম ভাই ইসলাম তো গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে মহিলাদের অধিকার বেশি প্রতিষ্ঠিত করেছে আপনারা কি করেছেন মহিলাকে পণ্য বানাইছেন পণ্য বিকৃত মাল বানাইছেন আর ইসলাম মহলেতে হিজা সম্মান প্রদান করেছে ইসলাম ক্ষমতা আসে কোন বিধবা না খেয়ে থাকবে না ইনশাআল্লাহ কোন বিধবা না খেয়ে থাকবে না একজন ইতম না খেয়ে থাকবে না আমি চ্যালেঞ্জ দিলাম একজন মিসকিন না খেয়ে থাকবে না একজন গরিব ক্ষুধার্ত বাংলাদেশে থাকবে না বস্ত্রহীন কোন গরিবকে বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ গৃহহীন কোন মানুষ বাংলাদেশে থাকবে না বলে আমি চ্যালেঞ্জ দিতে পারি যে দশ বছর ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করি বাংলাদেশে জাকাত নেয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না ইসলাম বলতে কিভাবে শুধু একটি উদাহরণ দেই। আপনি জানা আজকে বাংলাদেশের অর্থ কাদের কাছে মাত্র বিশ পঁচিশ জন পরিবারের কাছে গোটা বাংলাদেশের টাকা গোটা বাংলাদেশের টাকা আপনি জানেনই না বাংলাদেশের অবস্থাটা কি নব্বই হাজার কোটি টাকা শুধু ব্যাংক থেকে লুটপাট হয়েছে আঠারো লক্ষ কোটি টাকা বর্তমানে ঋণ আঠারো লক্ষ কোটি টাকা আজকে বাংলাদেশের যে সন্তানরা জন্ম হবে দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে এই যে আপনারা যারা আছেন না প্রত্যেকের মাথার মধ্যে দেড় লক্ষ করে ঋণ প্রত্যেকের মাথার উপরে চোদ্দ লক্ষ কোটি টাকা বাংলাদেশের পাচার হয়ে গেছে চোদ্দ লক্ষ কোটি টাকা এটা কি জেলেরা করছিল পাচার বলেন না কেন কুলিরা রিক্সাওয়ালা ঠেলাওয়ালা ভ্যানওয়ালা তারা এটা প্রথম বুঝেন চোদ্দ লক্ষ কোটি টাকা কারা পাচার করছে ক্যানেডায় বেগম পাড়ায় কারা বাড়ি করছে আজকে গোটা অর্থনীতি কারা ধ্বংস করছে আমার গরিব বাবারা না আমার গরিব মারা না ওই যাদেরকে বারবার ক্ষমতায় বসে ওরাই বাংলাদেশকে লুটপাট করছে চুরি করছে ধরে না বাদ দেন সব কথা আজকে যে চোদ্দ লক্ষ কোটি টাকা বিচারে পাচার হয়ে গেছে যদি চোদ্দ লক্ষ কোটি টাকা বাংলাদেশের গরিবকে ভাগ করিয়া দেয় তাহলে বলেন তো গরিবের অবস্থাটা কি কথা বলেন না কেন এক মিনিট হিসাব দিলাম এক মিনিটে এত অঙ্কের দরকার নাই তো অঙ্ক করব মাত্র এক মিনিটে যেই টাকাগুলি লুটপাট হয়ে গেছে চুরি হয়ে গেছে যদি শুধু এই টাকাগুলি আর আমি জেলের মধ্যে তাঁতের মধ্যে শ্রমিকের মধ্যে মজদুরদের মধ্যে কামারের মধ্যে কুলির মধ্যে মেতরের মধ্যে যদি আজকে বন্টন করতে পারতাম চক্ষু বুঝে দেখেন তো বাংলাদেশে কোথায় গরিব আছে আমি তো গরিব দেখি না আমি তো গরিব দেখি না দেখেন দুর্ভিক্ষ হয় অর্থের অভাবে নয় দুর্ভিক্ষ হয় সুষম বন্ঠনের অভাবে বলেন কিসের জন্য সুষম বন্ঠন অর্থের অভাবে কোনো দিন কোনো দেশে দুর্ভিক্ষ হয় না অর্থের অভাবে কোনো দেশ দৌলিয়া হয় না সুষম বন্ঠন নাই সুষম বন্ঠন নাই আমাদের অবস্থাটা কি কেউ থাকবে আসমানে আর কেউ থাকবে সার্থক জমিনের নিচে ইসলাম কি বলে ইসলামী হুকুমত হলে কি হবে খাবো সবাই মিলে খাবো আনন্দ করব সবাই মিলে মিশে আনন্দ করব। বুঝাতে পারি নে হাসবো সবাই মিলে মিশে হাসবো কাঁদবো তো সবাই মিলে মিশে কাঁদবো শান্তি সুখ করবো সবাই মিলে মিশে শান্তি সুখ করবো দুঃখিত হবে সবাই মিলে মিশে দুঃখিত হব সুখী হবো সবাই মিলে বেশি সুখী হব আমি পার পার্টনার এদেশের পার্টনার আমি আপনারা পার আমিও পার মনে রাখতে হবে খুব ভালো মতো বুঝতে হবে এই রাষ্ট্র এই দেশ কোন ব্যক্তির কোন দলের কোন গোষ্ঠীর নয় এই রাষ্ট্র বাংলাদেশের জনগণের রাষ্ট্র এই দেশ আপনাদের দেশ আমি বিশ্বাস করি এই দেশে বড় লোকদের যে অবদান আছে তার চেয়ে কোটি কোটি গুণ বেশি অধিকার আমার শ্রমিকদের আমার মজদুরদের তাহলে কেন আমার কৃষকরা যদি আজকে কৃষি কাজ না করত তারা বড় লোক সব না খেয়ে মারা যেত আজকে আমার শ্রমিকরা যদি বিল্ডিং না তুলতো বিল্ডিং বিহীন তোমাদেরকে বসবাস করতে হইত আজকে আমার শ্রমিকরা যদি কাজ না করত বাংলাদেশের মানুষকে না খেয়ে মরত আমি মনে করি বাংলাদেশের শ্রমিকদের যে অবদান যে পার্টিসিপেট তারা করছে আমাদের চেয়ে অনেক বেশি পার্টিসিপেট করছে শুধু কি তাই আজকে প্রত্যেকটা শ্রমিক খাজনা দেয় ট্যাক্স দেয় ভ্যাট দেয় আজকে আপনারা যারা আসেন এই যে টুপি মাথায় দিছেন। এর মধ্যে খাজনা আছে ট্যাক্স আছে ভ্যাট আছে আপনি কি জানেন যে আপনি মোবাইলে ঢুকান একশো টাকা সেটা সরকার পায় কত টাকা অনেকেই জানা নেই পঁয়ত্রিশ টাকার উপরে নেট থেকে সরকার নিয়ে যায় একশো টাকার পঁয়ত্রিশ টাকার উপরে এই যে একটা মোবাইল কিনছেন জানেন কত পার্সেন্ট ট্যাক্স ট্যাক্স কত পার্সেন্ট ট্যাক্স দেখে পড়তে যে মোবাইল কিনছেন জানেন কত পার্সেন্ট ট্যাক্স জানেনই না এক ট্যাক্স দিয়ে মোবাইলটা কিনতে হয় আপনি যা কিছু এখানে দেখেন এইখানে যা কিছু দেখেন এই কাপড়ের এলসি থেকে শুরু করে এই ফ্যানের এলসি থেকে শুরু করে আপনি যে গঞ্জি কিনছেন তার এলসি থেকে শুরু করে আপনি যে পায়ে ডান তার এলসি থেকে শুরু করে আপনি যে চাউল খান তার এলসি থেকে শুরু করে আপনি যে ডাই খান এমন কি আপনি যে প্লেটে ভাত খান এমন কি বাথরুমে যে বন্যা নিয়ে যান সেই বন্যার মধ্যে আপনার ট্যাক্স ভ্যাট আছে এমনকি ভিক্ষু ভিক্ষা করার জন্য যেই ছুরি তৈরি করছে তার মধ্যে সরকারকে ট্যাক্স পে করতে হয়েছে আমরাই তো দেই এটা আমাদের সম্পদ সব আমাদের এই টাকা আমাদের সরকার সমস্ত সম্পত্তি আমাদের কাছে অধিকার আপনাদের আমি অনুরোধ করবো দুই হাত জোর করে অনুরোধ করব 53 বছরে যারা চুরি করছে ডাকাতি করছে ওদেরকে আর ক্ষমতায় বসাবেন না অনুরোধ করলাম চিহ্ন তো ডাকাতদের লুচ্চা গন্ডা बदमाशদেরকে আর ক্ষমতায় বসাবেন না আপনাদের মনে নাই এই আওয়ামী লীগ সরকার আগে যে আন্দোলন হয়েছিল কেন আন্দোলন হয়েছিল প্রতিদিন হেডলাইনে দেখতাম বিশাল বিশাল লাইনে এই ট্যারেস পাওয়ার কেস এই খাম্বা কেস এই এত টাকা চুরি এত টাকা ঘুষ বাণিজ্য আমরা দেখি নেই আমারও সেটা চাই না এটা চাই না এর জন্য জনগণ পক্ষ হবে দেখেন কিছু করে লিডার এবং কিছু গুন্ডারা ওরা প্যাকেজ এত টাকা গুন্ডানি করবি তোর এত এত আমার গুন্ডাদের কথা বাদ দেন ওই কিছু দলীয় মাস্তান আছে যে মাস্তানগুলি গুলি প্যাকেজ হারে গুন্ডামি করে জনগণ কক্ষ হতে হবে কাদেরকে জনগণ ঐক্য হন যদি জনগণ ঐক্য হন তাই বাংলাদেশের মাস্তান আর কোনো খনি এবং ডাকাত বসতে পারবে না ইনশাল আসলে আমরা সবাই ঐক্য হই ইসলামী আন্দোলনের পতাকা তলে সবাই আসি খাস করে আমার শেষ কথা হলে এই অনেক ভদ্রলোক অনেক ভালো লোক অনেক যোগ্য লোক রাজনীতিতে আসে না কেন বলে পচা গান্দা খারাপ কাজে আমি ভালো হিসাবে রাজনীতি করতে পারি না আমি বন্ধুদেরকে বলবো এই বাবাদেরকে বলবো যারা পচা রাজনীতির কারণে রাজনীতি আসেন না আপনার না আসার কারণে রাজনীতি পচা হয়েছে গান্দা হয়েছে আপনার গোলাপ না থাকার কারণে এখানে সুগন্ধি না থাকার কারণে আজকে ময়লা আবর্জনায় ভরে গেছে ভালো লোকগুলি যেখানে আসেন আপনার সবাই ইসলামী আন্দোলনের পতাকা দল আসেন যেখানে যেখানে যে আসেন হাজারো ভালো লোক আসেন মুক্তারা আসেন হিরো খন্ডরা আসেন সন্ন্যতুল লোকরা আছেন আমি তাদেরকে খুঁজতেছি আপনার কোথায় আপনি শশীনা হন কোনো আপত্তি নাই আপনার পীর ঠিক থাকবে আপনি নেসারাবাদ হন কোন আপত্তি নাই আপনার পীর আপনার বুড়ি সব ঠিক থাকবে আপনি কৌমিয়ান হন আপনি আলিয়ান হন আপনার প্রতিষ্ঠান ঠিক থাকবে শুধু আমরা এক জায়গায় ঐক্য হব সেটা হলে এই বাংলাদেশ ইসলাম হুকুমত কায়েম করব আমি এই কথা বলবো সবাই চরমনের মুরিদ হয়ে যান সবাই চরমনের মুরিদ হয়ে যান না আপনি যার মুরিদ থাকেন না কেন আপনি যে সংগঠন করেন না কেন সব কিছু ঠিক থাকবে তো ইসলামী হুকুমত কায়েম করার ব্যাপারে আমরা সে ঐক্য হব সব এক হয়ে যাব যে আমরা এক হই ঐক্য হই আমি দেখছি আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ শান্তির বাংলাদেশ আগামী বাংলাদেশে প্রত্যেকের অধিকার কি ফিরিয়ে বাংলাদেশ আল্লাহ আমাকে এবং আমাদের সবাই কক্ষবদ্ধ ভাবে ইসলাম হুকুমাত কায়েম করার তৌফিক দান করেন আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আগামী নির্বাচনী লড়াইতে ইসলামকে ক্ষমতা নেওয়ার তৌফিক দান করেন